নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আরও একটা নতুন আপডেট নিয়ে চলে এলাম সেই সমস্ত বন্ধুদের জন্য বিশেষ করে গুরুত্বপূর্ণ যাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে বা যে সমস্ত ব্যাংকের গ্রাহকরা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য। কারণ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক তাদের গ্রাহকদের জন্য একগুচ্ছ সুবিধা ঘোষণা করে দিয়েছে, যেখানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক তাদের পার্সোনাল লোন, হোম লোন, গাড়ির লোন, এই সমস্ত যে লোন রয়েছে সেখানে বিশাল একটি ছাড় দেওয়া বলে কিন্তু ঘোষণা করা হয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যে কর্তৃপক্ষ বা আধিকারিক তাদের থেকে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহকদের জন্য personal loan, home loan, car loan এই সমস্ত লোনে একগুচ্ছ সুবিধা দেওয়া হবে বলে ঘোষণা করা হয়েছে। একসঙ্গে এত অফার দেওয়ার জন্য কিন্তু ব্যাংকের তরফ থেকে বড় বড় নোটিশ দেওয়া হয়েছে। তাই আপনি যদি একজন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহক হন বা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে আপনার অ্যাকাউন্ট থাকে, তাহলে আপনার জন্য আরও একটা সুখবর চলে আসছে। কারণ এই ব্যাংকের গ্রাহকদের জন্য এবার থেকে ব্যাপক সুবিধার কথা ঘোষণা করা হয়েছে। গ্রাহকরা একসঙ্গে প্রচুর অফার পেতে চলেছেন। তাই এই খবর সময়ের সঙ্গে জানা দরকার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সমস্ত গ্রাহকদেরকে। তবে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনি সেই সমস্ত সুবিধা জানতে চলেছেন। সমস্ত পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহকরা পাবেন একাধিক বিশেষ সুবিধা, কারণ ব্যাংকের গ্রাহকদের জন্য বিশেষ কিছু অফার সামনে চলে আসছে এবং মাঝে মধ্যেই বেশ কিছু ব্যাংকের তরফ থেকে গ্রাহকদের জন্য বিশাল সুবিধার ঘোষণা করা হয়ে থাকে। আর তার মধ্যেই কিন্তু অন্যতম পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক একটি। এই ব্যাংকের গ্রাহকদের জন্য একটি অফার চালু করা হয়েছে। তো চলুন বন্ধু, জেনে নেওয়া হোক। এখানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহকদের জন্য বলা হয়েছে যে এই ক্যাম্পেনের আওতায় ব্যাংকের গ্রাহকদের মূলত পার্সোনাল লোন, হোম লোন, গাড়ির লোন এবং অন্যান্য যে সমস্ত খুচরো বিভাগ রয়েছে লোনের ক্ষেত্রে সেখানে বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে। 1 জুলাই 2025 সাল থেকে কার্যকর হচ্ছে এই ক্যাম্পেনটি এবং বর্তমানে এই ক্যাম্পেন এখন চলছে। এই ব্যাংক গ্রাহকদের জন্য ঋণের যে সুদ, সেই সুদের হার এবং প্রক্রিয়াকে আরও সাশ্রয়ী করে তুলতে সম্প্রতি একাধিক আকর্ষণীয় ছাড় দেওয়া হচ্ছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে মনসুন বোনাঞ্জা 2025-এর আওতায় আপনি যদি 50 লক্ষ টাকার বেশি হোম লোন নেন, তাহলে প্রসেসিং ফি তার সাথে ডকুমেন্টেশন চার্জে সম্পূর্ণ ছাড় দেওয়া হচ্ছে। এছাড়া এর পাশাপাশি ব্যাংকের তরফে এনইসি, লিগ্যাল এবং ভ্যালুয়েশন চার্জও বহন করা হবে, যা বোঝা যাচ্ছে যে ছাড়ের মাধ্যমে গ্রাহকদের জন্য ঋণ নেওয়া একেবারে আরও একটা বেশি সহজ পথ ও সাশ্রয়ী হয়ে উঠতে চলেছে। তো চলুন বন্ধু, এবার জেনে নেওয়া যাক পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যে সুদের হারের পরিবর্তন সেটি কী রাখা হয়েছে। এই ব্যাংকের তরফ থেকে গ্রাহকদের সব মেয়াদের marginal cost of lending rate অর্থাৎ MCLR যেটি 5 বেসিস পয়েন্ট কম করা হয়েছে। তো আসুন জেনে নেওয়া যাক যে সুদের হারগুলি ঠিক কী হিসাবে রাখা হয়েছে। তো এখানে যদি যে সুদের হার, সেই সুদের হারগুলোর কথা বলা হয় তাহলে পিএনবি ওভারনাইট MCLR বলা হয়েছে 8.25% থেকে কমিয়ে সেটিকে 8.20% করা হয়েছে এবং এক মাসের যে এমসিএলআর রয়েছে সেখানে 8.40% থেকে কমে 8.35% করা হয়েছে এবং 3 মাসের যে এমসিএলআর রয়েছে সেখানে 8.860% থেকে কমে 8.55 করা হয়েছে। এছাড়াও 6 মাসের জন্য এমসিএলআরে 8.8880% থেকে শুরু করে সেটি কমিয়ে 8.75%-এ করা হয়েছে। আর এক বছরের যে এমসিএলআর সেখানে 8.95% কম করে সেটিকে 8.90% করা হয়েছে এবং 3 বছরের জন্য যে এমসিএলআর সেখানে 9.25 থেকে শুরু করে সেটিকে কমিয়ে 9.20%-এ আনা হয়েছে। এবার আপনার জন্য একটি বড় খবর যে আপনি যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন তাহলে আপনিও এই সুবিধা পেয়ে যাবেন এবং ব্যাংকের শাখায় গিয়ে অবশ্যই এই সমস্ত সুবিধা নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন এবং বাকি ডিটেলস আরও ইন ডিটেলস জানার জন্য ব্যাংকের শাখায় গিয়ে বিস্তারিত জেনে নিতে পারেন। তো বন্ধুরা, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের জন্য এরকমই কিছু সুখবর নিয়ে চলে এসেছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। তার গ্রাহকদেরকে এই সমস্ত সুবিধা দিচ্ছে, যা আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। তো বন্ধু, আপনি যদি একজন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন তাহলে এক্ষুনি ব্যাংকে গিয়ে এই সমস্ত সুবিধা নেওয়ার জন্য ব্যাংকের যে ব্রাঞ্চ রয়েছে সেই ব্রাঞ্চে যোগাযোগ করুন। তো আপডেট এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.